আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই ইংরেজি শেখা শুরু করেন, কিন্তু কিছুদিন পর হাল ছেড়ে দেন, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, মনে হয় আমি কি পারবো? আপনি কি জানেন গল্পের মাধ্যমে ইংরেজি শেখার সবচেয়ে সহজ, মজার আর কার্যকর উপায়? গল্প আমাদের শেখায় শুনতে, ভাবতে আর বুঝতে। গল্প শুনলে আমরা নতুন নতুন শব্দ শিখি, বাক্য গঠনের ধরন বুঝি আর ইংরেজি শেখার আগ্রহ বাড়ে। সবচেয়ে বড় কথা, গল্প আমাদের মনে রাখার ক্ষমতা বাড়ায়। তো চলুন রুলস আর গ্রামারে আটকে না থেকে আজ থেকেই শুরু করি গল্পের মাধ্যমে ইংরেজি শেখা। তো চলুন শুরু করা যাক। একজন গরিব লোকের বিয়ে হয়েছিল এক সুন্দরী নারীর সঙ্গে। A poor man was married to a beautiful woman. লোকটি ও তার স্ত্রী কখনো ঝগড়া করত না। The man and his wife never quarreled. স্বামী তার স্ত্রীকে ভালোবাসত। The husband loved his wife. স্ত্রীও তার স্বামীকে ভালোবাসত। The wife loved her husband. তারা খুব খুশি ছিল। They were very happy. কিন্তু এই সুখী দম্পতির একজন ধনী ও সুদর্শন প্রতিবেশী ছিল। But his happy couple had a rich handsome neighbour. সে গরিব লোকটির সুন্দর স্ত্রীকে দেখে তার প্রেমে পড়ে গেল। He saw the poor man's beautiful wife and he fall in love with her. আমি নিজেই তাকে বিয়ে করতে চাই, সে ভাবল। I want to marry her myself, he thought. প্রতিদিন যখন ওই নারীর স্বামী মাঠে কাজ করত, তখন ধনী লোকটি গরিব লোকটির বাড়িতে যেত। Every day when the woman's husband has working in the field, the rich man went to the poor man's house. তুমি একজন সুন্দরী নারী, সে গরিব লোকটির স্ত্রীকে বলল। You are a beautiful woman, he said to the poor man's wife. কিন্তু তোমার পোশাকগুলো পুরনো। But your clothes are old. তোমার স্বামী তোমার জন্য নতুন সুন্দর পোশাক কেন কেনে না? Why doesn't your husband buy new pretty clothes for you? আমি নিশ্চিত সে তোমাকে ভালোবাসে না। I am sure he doesn't love you. যদি সে তোমাকে ভালোবাসত তবে সে তোমার জন্য দারুণ পোশাক কিনত। If he loved you, he would buy wonderful clothes for you. তাকে তালাক দাও এবং আমাকে বিয়ে করো। Divorce him and marry me. আমি তোমার জন্য সুন্দর নতুন পোশাক কিনব, সারা দেশের সবচেয়ে ভালো। I will buy beautiful new clothes, the best in the land. তাহলে তুমি হবে ইথিওপিয়ার সবচেয়ে সুন্দরী নারী। Then you will be the most beautiful woman in the Ethiopia. প্রথমে সেই নারী ধনী লোকটির কথা শুনেনি। At first the woman didn't listen to the rich man. কিন্তু সে প্রতিদিন তার বাড়িতে আসত।
But he came to her house every day. এবং প্রতিদিন একই কথা বলতো। And every day he said the same things. অবশেষে সে ভাবতে শুরু করলো, হয়তো আমার প্রতিবেশী ঠিকই বলছে। At last he began to think, perhaps my neighbours is right. আমার স্বামী কেন আমার জন্য সুন্দর নতুন পোশাক কেনে না? Why doesn't my husband buy beautiful new clothes for me? হয়তো সে আমাকে ভালোবাসে না। Perhaps he doesn't love me. সেই রাতে সে তার স্বামীকে বলল, আমার দিকে তাকাও, আমার পোশাক পুরনো আর বিশ্রী। That night she said to her husband, look at me husband, my clothes are old and ugly. আমি নতুন পোশাক চাই। I want new ones. আমার জন্য নতুন কিছু পোশাক কিনে দাও। Buy me some new clothes. তার স্বামী তার দিকে তাকিয়ে হাসল। Her husband smiled at her. তোমার নতুন পোশাকের দরকার নেই, সে বলল। You don't need new clothes, he said. তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী। You are the most beautiful woman in the world. সে রেগে গেল। He was angry. তুমি কি আমাকে ভালোবাসো না? সে বলল। Don't you love me? He said. যদি তুমি আমাকে ভালোবাসো তবে আমাকে একটা নতুন পোশাক কিনে দাও। If you love me, buy me a new clothes. তার স্বামী স্ত্রীকে ভালোবাসত এবং তাকে খুশি করতে চাইত। Her husband loved his wife and he wanted to make her happy. আমার কাছে সামান্য কিছু টাকা আছে, সে ভাবল, আর আমার একটি নতুন লাঙলের দরকার। I have only a little money, he thought, and I need a new plough. কিন্তু আমি চাই আমার প্রিয় স্ত্রী খুশি থাকুক। But I want my dear wife to be happy. তাই পরের দিন সে বাজারে গেল এবং তার স্ত্রীর জন্য একটি নতুন পোশাক কিনল। So the next day he went to the market and he bought a new dress for his wife. সে সেটা বাসায় নিয়ে এলো এবং তার স্ত্রী তা পরল। He took it home to her and she put it on. ধন্যবাদ আমার প্রিয় স্বামী, সে আনন্দে বলল। Thank you my dear husband, she cried. এখন আমি জানি তুমি আমাকে ভালোবাসো। Now I know that you love me. যখন ধনী লোকটি আবার তাকে দেখতে এলো, সে তখন তার নতুন পোশাক পরেছিল। When the rich man came to see her again, he was wearing her new dress. দেখছো তো, সে তাকে বলল, আমার স্বামী আমাকে খুব ভালোবাসে। You see, he said to him, my husband loves me very much. সে আমার জন্য এই সুন্দর নতুন পোশাক কিনেছে। He bought me this beautiful new dress. ধনী লোকটি মাথা নাড়ল। The rich man shook his head. কিন্তু একজন ভালো স্বামী শুধু নতুন পোশাকই দেয় না, সে বলল। But a good husband doesn't only give his wife new clothes, he said. Say তার স্ত্রীকে সোনা দেয়। He gives her gold. তোমার সোনার হার কোথায়? Where's your gold necklace? তোমার সোনার আংটিগুলো কোথায়? Where are your gold rings? তোমার স্বামী কেন সেগুলো তোমাকে দেয় না? Why doesn't your husband give you those? সে একটি বাক্স খুলল এবং তাকে কিছু সুন্দর সোনার গহনা দেখালো। He opened a box and showed her some beautiful gold jewellery. এগুলো দেখো, সে বলল। Look at this, he said. তোমার স্বামীকে তালাক দাও, আমাকে বিয়ে করো, আর আমি সবকিছু তোমাকে দিয়ে দেব। Divorce your husband and marry me and I will give all this to you. সেই নারী তার কথা শুনেনি। The woman did not listen to him. চলে যাও, সে বলল। Go away, he said. আমি আমার স্বামীকে ভালোবাসি এবং সে আমাকে ভালোবাসে। আমরা একসাথে সুখী। I love my husband and he loves me and we are happy together. কিন্তু ধনী লোকটি প্রতিদিন আবার আসতো এবং প্রতিদিন তাকে গহনার বাক্স দেখাতো। But the rich man came again every day and every day he showed her the box of jewellery. শেষে সে ভাবতে লাগলো, হয়তো ধনী লোকটি ঠিক বলেছে। At last he began to think, perhaps the rich man is right. আমার স্বামী কেন আমার জন্য সোনা কেনে না? Why doesn't my husband buy gold for me? সে কি আমাকে ভালোবাসে না? Doesn't he love me? সেদিন সে আগুন জ্বালালো না। That day he didn't make a fire. সে রান্নাও করলো না। She didn't cook a meal. তার স্বামী মাঠে দীর্ঘ সময় কাজ করার পর রাতে বাড়ি ফিরল। Her husband came home late after a long time in the fields. সে ক্লান্ত ছিল এবং ক্ষুধার্ত। He was tired and hungry. আজ রাতে তোমার জন্য কোনো খাবার নেই, তার স্ত্রী বলল। There's no dinner for you tonight, his wife said. তুমি আমাকে ভালোবাসো না। You don't love me. কি? তার স্বামী চমকে উঠল। What? Her husband cried. কিন্তু আমার প্রিয়, আমি তোমাকে সব কিছু চেয়ে বেশি ভালোবাসি। But my darling, I love you more than anything. তুমি পৃথিবীর সবচেয়ে চমৎকার মানুষ। You are the most wonderful person in the world. তবে তুমি আমার জন্যে সোনার গহনা কেন কেনো না? সে বলল। Then why didn't you buy me some gold jewellery? He said. যখন একজন পুরুষ তার স্ত্রীকে ভালোবাসে, সে তাকে সোনার হার ও আঙুলের জন্য আংটি দেয়। When a man loves his wife, he give her a gold necklace and rings for her fingers. তার স্বামী চিন্তিত হয়ে পড়ল। Her husband looked worried. আমি তার নতুন পোশাকের জন্য টাকা খরচ করেছি, সে ভাবল। I spent money for her new clothes, he thought. এখন আমি সোনার জন্য টাকা কোথায় পাবো? How can I find more for gold? আমি ভাইয়ের কাছে যাব। I will go and see my brother. হয়তো সে আমাকে টাকা ধার দেবে। Perhaps he will lend me the money. আমার প্রিয় স্ত্রীর জন্য সোনা কিনতেই হবে। I must buy gold for my dear wife. আমি চাই সে যেন খুশি হয়। I want her to be happy.